আসসালামু আলাইকুম। Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার কাংশা এলাকা পূর্ব বিনোদপুর মৌজায় এক বিনোদপুর বড়খণ্ড মৌজা একটি ৮.৫% উঁচু জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তাটি সিংগাইর বাজারের ভিতর দিতে কাংশা রাস্তা এসে মিশেছে। এই রাস্তার সাথ থেকে, রাস্তার থেকে একটু ২০ গজ ভিতরে পায়ে হাঁটা রাস্তায় আপনার একটি ৮.৫% প্লটের ভিডিও দিচ্ছি। যারা বাড়ি করার জন্য উঁচু প্লট, যদি ছোট প্লট খুঁজেন তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে ৮.৫%। এটা সিংগাইর থানার কাংশা এলাকা জমিটির অবস্থান। জমিটি এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিসিটি খুঁটি দেখা যাচ্ছে। এই যে রাস্তার থেকে একটু ভিতরে আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, দুই দিকে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। এই রাস্তাটি আবার সোজা বাম দিকে আপনার কাংশা হয়ে আপনার সিংগাইর চলে গেছে। এই রাস্তার সাথে, এই কাঁচা রাস্তার সাথে এই কাঁচা রাস্তার সাথে আমার এই প্লটটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের অংশ থেকে আপনার এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, যে এই যে গাছ লাগানো দেখা যাচ্ছে, বড় বড় গাছ, আর এই পাশে যে সবজির মাচা, মাঝখান দিয়ে যে রাস্তা, এই রাস্তার সাথে এই যে আপনার কাঁচা রাস্তার থেকে আবার রাস্তা নেমে এসেছে। এই রাস্তার সাথেই আমার ৮.৫% জমির ভিডিওটি। জমিটির সামনের অংশ মালিক এখানে যে এটুক আছে আপনার, এটুক রেখে পিছনের অংশটুকু বিক্রির প্রস্তাব করেছেন। এই যে আপনার রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে গাছ, এই যে বড় বড় গাছ লাগানো, এখান থেকে যে পরিষ্কার অংশটুকু হচ্ছে আপনার ৮.৫% জমির মালিক একদম মেপে বুঝিয়ে দিবেন আপনার। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন রাস্তার সাথে, এই যে ৪-৫টা কাঠ গাছ লাগানো আছে। কাঠ গাছের ভিতরে যে পরিষ্কার অংশ, এই পরিষ্কার অংশটুকু হচ্ছে আপনার ৮.৫%। এদিকে যে জমির মালিক উনি দাঁড়িয়ে আছেন, নিজে থেকে ভিডিওটি দেওয়ার কথা বলছেন। একদম উঁচু ভিটা জমির মতো আপনার, আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে জমিটি, হ্যাঁ, বিদ্যুৎ আছে, সকল সুযোগ সুবিধা আছে, মানুষ বসবাস করতেছে। এই জায়গাটি আপনার সিংগাইর থানার কাংশা এলাকা, ৮.৫% জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি জমিটি ৮.৫ শতাংশ, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্যাকেজ মূল্য হচ্ছে আপনার ১৩,৫০,০০০ টাকা। জমিটি হচ্ছে ১৩,৫০,০০০ টাকা। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, জমিটি হচ্ছে ১৩,৫০,০০০ টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।